কাল বৃহস্পতিবার ছিল, আর প্রতিদিনই বৃহস্পতিবার লক্ষ্মীর ঘর স্থাপন করতে হয়। তো আমি এখানে এসেই এই এক বছরই লক্ষ্মীর ঘর স্থাপন করা মতলব ভালো করে শিখেছি। তার আগে তো আমি আমার মতো করে করতাম, কীভাবে স্বস্তিকা আঁকতে হয় স্বস্তিকা আঁকতে জানতাম, কিন্তু কিন্তু স্বস্তিকা আঁকার যে একটা বিশেষ প্রসেস আছে সেটা কিন্তু জানতাম না। আমি দেখুন স্বস্তিকা আঁকছি, কিন্তু যেমন তেল সিঁদুর দিয়ে আঁকে সেরকম তো আঁকছি, কিন্তু আমি আঁকছি হচ্ছে আমার ঘরটা খুবই ছোট, তার মধ্যে আঙুল দিয়ে আঁকলে ভীষণই মানে ঘরটা পুরো ভর্তি হয়ে যায়, দেখাও যায় না স্বস্তিকাটা। তো আমাকে সব প্রত্যেকেই এসে প্রশ্ন করে, এত ছোট ঘটে তুমি এত সুন্দর করে স্বস্তিকাটা আঁকো কী করে? স্বস্তিকা আঁকার পদ্ধতিটা শিখিয়ে দিয়েছে, কারণ আমি হচ্ছে পুজোর ব্যাপারে ফার্স্ট সেকেন্ড এর ছাত্রী, আমি একেবারেই অনভিজ্ঞ, জাস্ট বেসিক চলছে আমার। তো স্বস্তিকাটা আমি আঁক প্রথমে আঁকতাম যা হোক তা হোক করে, এরকমভাবে টেনে দিলাম, ওরমভাবে টেনে দিলাম, যাই হোক। কিন্তু আমি এখন প্রপারলি এঁকেছি, কোনো দাগই কিন্তু আমি একটার ওপর দিয়ে আরেকটা টানিনি। আপনারা ভালো করে লক্ষ্য করে দেখবেন যে কোনো দাগটাই আমি মানে যে উপরের মাথায় গোলটা করেছি, তারপর একটা দাগ দিয়েছি, তারপরে যে হ্যান্ডটা বানিয়েছি এবং লেগসটা বানিয়েছি, কোনোটার ওপর দিয়ে কোনোটাকে কিন্তু আমি ওভার মানে উপর দিয়ে টেনে নিয়ে যাইনি রেখাটাকে। যে কোনো স্বস্তিকা আঁকার এটাই নিয়ম, সেটা হিন্দি মতলব অল ওভার ইন্ডিয়া যে স্বস্তিকা আঁকা হয় সেটারও তাই, আর আমাদের বাঙালিদের যে স্বস্তিকা আঁকা হয় সেটাও তাই। তো আমি এইভাবে এটা ধূপের কাঠি দিয়ে আমি এটাকে করছি। ধূপের কাঠিগুলো যে বেঁচে যায় সেইগুলো দিয়ে করে করি, যার জন্য এত পাতলা হয়। অবশ্য এটা আমি কাউকে জিজ্ঞাসা করিনি যে ধূপের কাঠি দিয়ে করাটা ঠিক না ভুল, ধূপকাঠি দিয়ে স্বস্তিকা আঁকা ঠিক না ভুল। যাই হোক, আমার স্বস্তিকাটা কেমন লাগলো, ঠিক হয়েছে না, দেখতে ভালো লাগছে না সরু সরু? তবে আর একটাও জিনিস আমি শিখেছি পুজোর ব্যাপারে, যে ঘট স্থাপনের আগে মানে ঘটে স্বস্তিকা আঁকার আগে ঘরটাকে জল পূর্ণ মানে গঙ্গা জল পূর্ণ করে নিতে হবে এবং তার মধ্যে যে কয়েনটা দেওয়ার কথা সেটাও দিয়ে নিতে হবে। তারপরে স্বস্তিকা আঁকতে হবে, খালি ঘটে নাকি স্বস্তিকা আঁকতে নেই। আপনারা কে কী জানেন সেটা বলবেন, আমি ভুল করলেও বলবেন, আমি ঠিক করলেও বলবেন। Thank you.